পুজো হয়ে গেল। এই যে এই যে পটলা এখানে বসেছিল, মাছি তাড়াচ্ছিল বসে বসে। আজকে দিদি চান করাবে। পুটলি ওখানে কি খুঁজে আসলি তুই? কি খুঁজে আসলি? হ্যাঁ, ওখানে বার করে রেখেছি, দেখো খুঁজছে খুঁজছে, দেখো কি কি বার করেছি ওখানে খুঁজে আসছে। আমি আর পটল বসে বসে পুজো দিলাম। আসো পটল, হ্যাঁ বসো এখানে বসো। ও ও খুঁজছে চারিদিকে, শুধু খুঁজে বেড়াচ্ছে। ভূতু ভূতু এখন চান করবে, ভূতুর অনেক গরম লেগে যাচ্ছে। হ্যাঁ, ঠাকুরের প্রসাদগুলো নামিয়ে নিই, তারপরে পটলা পুটলিকে আজকে চান করানো হবে। চলো হয়ে গেছে। লাফাচ্ছে দেখো, কি বলছে ভূতু? হয় কি বলছিস তুই? কি? হ্যাঁ বলেছে, জানি তো তুমি একটু বাইরে ঘুরু ঘুরু করতে যাবে। ওই যে চান করার আগে আগে পেট খালি করে নিক। কাকে আগে করবে? ভূতু আগে। ভূতুর সাবান শ্যাম্পু কই গেল? এই যে, কে চান করবে এটা দিয়ে? এবারে নতুন শ্যাম্পু, সাবানটা একই আছে, শ্যাম্পুটা অন্য এনেছে দিদি। এই যে এটা, এটা মাখালে কি হবে পিউ?
ওই পমের স্কিনটা একটু ড্রাই হয় না, খুশকি খুশকি, ওটা হবে না।
হ্যাঁ, ও এইটা স্কিনটা ড্রাই হবে না, স্কিনটা ময়শ্চারাইজার থাকবে, তাই তো? চলো। কেন চান করবি না? হ্যাঁ, ভালো একটা নতুন শ্যাম্পু আনলো দিদি। আয়, কে আগে করবে?
পম এসছে, পমকে আগে করাই,
পম আগে করবে?
ও যখন এসছেই ওকেই আগে।
ও নে নে শ্যাম্পু, এখনো শ্যাম্পুটার সিল খোলা হয়নি। কিরে ভূতু, হ্যাঁ কি করবি? চান করবি তো? আয় বাইরে আয়, আয় বাইরে দাঁড়া। ও কোথায় যাচ্ছিস?
এখানে এখানে না, এখানে না, এখানে না।
আয় আয় আয়, এখানে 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 দাঁড়াও, তুমি একটু ঘুরু ঘুরু করো। হ্যাঁ, রোদ পোয়াও, শীতকাল চলে গেছে। হ্যাঁ, আর রোদ পোয়াতে হবে না। ওখানে পম একদম রেডি চান করার জন্য, তারপরে ভূতুকে করানো হবে। এদিকে আসো ভূতু, ওই জায়গাটায়। হ্যাঁ এখানে দাঁড়াও। ওলে বাবালে, ওলে বাবালে, pack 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 করছে ভূতু। ভূতু রং খেলবি না? হুম, রং খেলার আগে চান করে নিচ্ছিস? দেখো দিদির সাবানের গন্ধ শুকছে। কেন তুই মাখবি?
এই তুই ঘরে আয়, তুই ঘরে আয়, তুই ঘরে আয়, তুই ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়।
এ পম এদিকে আয়,
এ পম তুই বাইরে যা, পুতু ঘরে আয়, যা পুতু ঘরে যা, যা পম পালিয়েছে, যা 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 তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এ পম আয় এখানে, এ পম আয়, আয় পম আয়, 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, পটলার চান হবে, পটলা পদা বলে বাবা। তুই ওখানে চুপ করে দাঁড়িয়ে থাক, বাইরে নামলে ভ্যাক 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 করতেই থাকে, কারোর গলা পেলেই হলো।
কেন তুই তুই তো তোকে তো পুরো গায়ে ভেজাবো, তাহলে তোর একটা পা তুলে রাখার কি আছে?
নে কলটা খুলে নে।
আমি জলটা ফেলবো, পুরো নোংরা পড়েছে জলটা।
হ্যাঁ, পমের চান হবে। শ্যাম্পুর কালারটা সাদা এবারে। কিরে আগে ভিজিয়ে নিয়েছিস সেটাকে?
কি বাবা,
পড়লেই পড়বে ধূপধাপে। দেখ ও চান করা হয়ে গেছে, ভিডিও করছে, ওর চান হয়ে গেছে।
এখানে আয়, এখানটায়, এখানে আয়।
দেখো কি পতল, ও পতল, পতল এখন আর কথা বলবে না,
সরস্বতী পুজো চলে গেছে, আর তো হলুদ মাখতে হবে না,
না এখন তো রং খেলা।
এখন তো রং খেলা। তাহলে লাল কালার নিয়ে এসো, লঙ্কার গুঁড়ো।
ও পম, ওলে বাবালে বসেছে দেখো, হাফ হাঁটু গেড়ে বসেছে। ওলে বাবালে মুখটা তাকাতেই পারছে না পতল। ও চানু হচ্ছে চানু, ওলে বাবালে কিভাবে পা তুলে দেয়।
ওই পায়ে করবো না, সামনের হাতে, এখানে আয়, সামনের পায়ে।
সামনের পায়ে, সামনের পায়ে
হ্যাঁ পড়ে যাচ্ছে, এত পোজ দিচ্ছে।
কোথায়? হ্যাঁ
দাঁড়া তুই চুপচাপ, তোকে হাঁটতে বলেছি পা তোলার পর। দেখি
করো চান। ভুতুকে দেখি, ভুতু ওখানে না হলে সব।
বাবা ভুতুকে পেঁপে খুঁজছে।
হ্যাঁ সেই, ওলে বাবালে চানু করছো, ঘুম পেয়ে যাবে পটলার।
গরম পড়ে গেছে, এখন প্রত্যেক সপ্তাহে চান হবে। ওদের সপ্তাহে একদিন চান করাই, খুব গরমেও সপ্তাহে একদিনই করে। আর সারা শীতে চানই করাই না। সাত বছর বয়স ওদের, সাত বছর ধরে এইরকম রুটিনেই চান হয় ওদের। চলো করে নাও, আমরা যাই সবজি কাটাকাটি করি। ভুতু লাইন দিয়েছে, এই যে ঝিঙা রেখে দিয়েছি, ওই যে পেঁপে আছে, কুমড়ো আছে, সব এখন ভুতু খাওয়ার জন্য বসেছে। তারপরে চান করবে, ওর জন্য যাচ্ছিল না ভুতু, ওর চান করবে তার আগে টিফিন খেতে হবে, তাই তো? আর পটলা খেতে চায় না, তাই আগেই চান করতে চলে গেছে। দাঁড়াও সবজি কাটি, তারপরে খাবো।